অগ্রাহ্য করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন এজেন্সি সিবিআই সহ তারা বিভিন্ন কার্যকলাপ করছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি সুপাইড করা হয়েছে বলা হয়েছিল যে দু সালে যে একটি আসার জন্য কনসেন্ট দেওয়া হয়েছিল অর্থাৎ রাজ্য সরকারের পারমিশন না নিয়ে তারা চলে আসতে পারে এই কনসেন্ট দেওয়া হয়েছিল সেই কনসেন্টটা রিভোক করা হয়েছিল অর্থাৎ প্রত্যাহার করা হয়েছিল দু হাজার আঠেরো সালে কিন্তু সেই প্রত্যাহারকে মান এই গ্রাহ্য করা উচিত নয় তারা বলেছেন অর্থাৎ মাননীয় বিচারপতিরা বলেছেন যে এই প্রিলিমিনারি অবজেকশন প্রাথমিক যে অবজেকশন প্রতিবাদ করা হয়েছে অথবা প্রতিরোধ করবার চেষ্টা হচ্ছে সেটা নয় অর্থাৎ সেটা হবে না অর্থাৎ সুট ইজ মেনটেনেবল কিন্তু দেওয়ার সংবিধানে তাকে এই এই ধরনের এজেন্সি যদি নিতে পারে একটিয়ারভুক্তভাবে রাজ্য সরকারগুলির একটিয়ারকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে তাহলে সেটা একটু ওভার রিচিং দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশনকে অগ্রাহ্য করা হবে এবং সেই কথাই মাননীয় বিচারপতি জাস্টি বাবাই সেই কথাই বলেছেন আজকের অর্ডার দেওয়ার সময় ফেডারেলিজম চিফ জাস্টিস অনেক চিফ জাস্টিস চন্দ্রচূড় তিনিও এসেছিলেন এখানে এবং সেখানে তারও বক্তব্য আপনারা সবাই শুনেছেন সবাই জানেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তিনিও সেখানে বলেছিলেন এবং পলিটিক্যাল বায়োসনেস থাকা উচিত নয় গম্বর দত্ত ছিলেন সেখানে মাননীয় অ্যাটার্নি জেনারেল ভারতবর্ষ তিনিও ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে দর্শক আসনে ছিলেন আমরাও দর্শক আসনে ছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশানুসারে আমরা এই প্রসঙ্গও তুলেছিলাম আমি বলেছিলাম যে ফেডারেলিজমটা নষ্ট হয়েছে যেমন তিনটে যে আইন বদলের ক্ষেত্রে রয়েছে এবং কীভাবে সেটা প্রয়োগ করা হবে তার ট্রেনিং হয়তো এ বিষয় নিয়েও আমরা প্রশ্ন রেখেছিলাম ওই সেশনে সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস গগৈ তিনি কিন্তু এই ফেডারেলিজম যুক্তরাষ্ট্রীয় কাঠামো সবচেয়ে বেশি সংবিধানের সবচেয়ে সুন্দর জায়গা ভারতবর্ষের ছিল এটা বহু তন্ত্র যেহেতু আমরা বিশ্বাস